আমরা থানায় অফিস নিয়ে
না না, এখানে যে এলাকার সচেতন সকলে এবং আমার এখানে ভাই ব্রাদার চাচা অনেকেই আছে, সবাই এখানে পুরো লোহাগাড়াবাসী আমাদের পক্ষে, হ্যাঁ
পুরো লোহাগাড়াবাসী আপনাদের জন্য, মানে আপনাদের পক্ষে না, ধরতে গেলে লোহাগাড়াবাসী এখন সচেতন হয়েছে।
সচেতন হয়েছে। হ্যাঁ
লোহাগাড়াবাসী ডাক দিচ্ছে যে মানে আপনাদের মাধ্যমে যেন আপনাদের থেকে ওনারা চাচ্ছে যে আপনারা এরকম একজন অদক্ষ ডাক্তার অবহেলার কারণে আপনার বাচ্চা আজকে দুনিয়া ছেড়ে চলে গেছে, যেন সামনে আর কোনো বাচ্চা এরকম না হয়। আপনারা সেই জন্য
এই ধরনের
অবশ্যই সেটা আমি কামনা করি।
আপনারা মানে আপনারা কি এর বিরুদ্ধে আপনারা কি করতে যাচ্ছেন, মানে ডাক্তারের বিরুদ্ধে মানে এভাবে অবহেলা যেন না হয় সেই জন্য আপনারা কি করতে যাচ্ছেন?
যেহেতু আমার বাচ্চার পর
শুধু এই ডাক্তার না, সম্পূর্ণ ডাক্তার দেখে এটা শিক্ষা দেওয়া দরকার,
হ্যাঁ, আপনারা কি মেসেজ দিতে যাচ্ছেন? মানে প্রতিটা লোহাগাড়া বলেন, সারা বাংলাদেশে প্রতিটা মা প্রতিটা বাবার কাছে আপনারা কিভাবে একটা মেসেজ আপনারা দিতে যাচ্ছেন যে কিভাবে সচেতন হওয়ার জন্য, মানে আপনারা
আমরা চাচ্ছি যে, হ্যাঁ আমি চাচ্ছি ঠিক এই যে আমার কথাগুলো আমি যেভাবে বললাম, ঠিক ডাক্তার দেখানোর পরও নিজেরা সচেতন হওয়া প্রয়োজন। তবু কেন আমার ভাগ্যটা এমন হলো আমি জানি না। আমি এবং বাচ্চা বাবা দুটোটাই,
আপনি যে একজন প্রধান শিক্ষক, মানে একজন,
হ্যাঁ আমি মনে করি যে আমার চেয়ে অনেক অজ্ঞ অজ্ঞ যারা গ্রাম থেকে আসে সাধারণত বাংলাদেশে, তারা শুধু ডাক্তারের উপরে নির্ভর।
তাদের কি অবস্থা হবে।
হুম
তারা তো আমার মতো এতটুকু সচেতন না। এই যে আমার বাচ্চা শুরু করার আগে আপনি জানেন না, একজন ভালো নার্স দেখে আনেন, এই আসলো, এইটা আবার ফিটিং করে দিল, এরপরে
এখন
নেবুলাইজার দেওয়ার আগে
বললো যে
এখন আপনারা মানে হ্যাঁ,
একজনকে আরেকজনকে দেওয়ার আগে ক্লিন করছে কিনা এটা জিজ্ঞেস করছি,
হ্যাঁ এটা জিজ্ঞেস করছি।
আচ্ছা আচ্ছা,
এরপরে আবার এটা অক্সিজেন দেওয়ার সময়
এখনো আপনাদের বাচ্চা মারা গেছে কিন্তু হাসপাতাল কর্তৃপক্ষ এখনো ওই ডাক্তারের বিরুদ্ধে কোনো অ্যাকশনে যায় নাই, ঠিক আছে? আমরা বলতেছি যে ডাক্তারের ভুল ছিল কিনা এটা আমরা পরীক্ষা নিরীক্ষা করলে বুঝতে পারবো, কিন্তু ডাক্তারের অবহেলা ছিল এটা আমরা 100% শিওর। কারণ ডাক্তার একজন সিরিয়াস হলে ডাক্তার আমাকে বলেছে,
একসময় আমি, হ্যাঁ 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 না ডাক্তার আমার বাচ্চাকে সিরিয়াস রোগী বলে নাই বিধায়,
কিন্তু আমাকে উনি
অবস্থা ভালো আছে
হ্যাঁ হ্যাঁ সিরিয়াস রোগী বলে নাই বিধায় আমার মনে হয় এই জন্য একটু ডাক্তার হালকা হয়ে গেছে।
ওনার লিখাই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে উনি বলেছেন আপনার বাচ্চা ছিল সিরিয়াস, সিরিয়াস থাকলে এমার্জেন্সি রুগী হলে উনি কেন নিচে বসেছিল, উনি কেন রুগীর সাথে গিয়ে বেডে গিয়ে চিকিৎসা করলো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই করলো না। আমরা নিজেরাই নার্সের সঙ্গে প্রেসক্রিপশন
হ্যাঁ,
নিজেরাই গেছি।
জমা দিচ্ছি, এরপরে এখান থেকে
তা এখন হচ্ছে আপনাদের দাবি, মানে দাবি কি, আপনারা কি আর সন্তান তো পাবেন না, আপনাদের সন্তান চলে গেছে, সন্তান পাবেন না, আপনারা একটু
সন্তান পাবো না।
পরবর্তী এখন
মানে এরকম ডাক্তার এখনো চিকিৎসা করে যাচ্ছে বর্তমান অবস্থায়, আপনারা কি ওই হাসপাতাল থাকুক এটা কি আপনারা চান?
এই হাসপাতালে সারা বাংলাদেশের পৃথিবীতে কোনো কানাচে কানাচে না থাকে এ ধরনের ডাক্তার, এ ধরনের ওই ডাক্তার নয়, এ ধরনের যে কোনো ডাক্তার হোক না কেন পৃথিবীতে বেঁচে না থাকার মতো উচিত। এটা ডাক্তার নামেও অদক্ষ ডাক্তার, এগুলো কলঙ্ক, ডাক্তারের নামে কলঙ্ক এগুলা।
ডাক্তারের আমার বাচ্চা চিকিৎসার আগে আমি ডাক্তারের অবহেলা করছি, তবে ডাক্তারের প্রেসক্রিপশন পর আমি বলবো না।
উনি প্রেসক্রিপশন লেখার পরে আর কোনো ইয়া নেই, ডাক্তারের কোনো ইয়া নেই, ছাড়া নেই।
আমার বাচ্চার বয়স কতটুকু ছিল, বাচ্চার অবস্থা হয়তো আমি বুঝবো না, কিন্তু ডাক্তার বুঝবে, আমি বুঝবো না। একটা আমার বাচ্চার অবস্থা আমি যতটুকু বুঝবো তার চেয়ে 50 গুণ বেশি ডাক্তার বুঝবে, কারণ উনি ডাক্তার।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের সন্তান তো চলে গেছে, আল্লাহ আপনাদের দুজনকে ওই সন্তানের হাত ধরে বেহেশত নসিব করুক। কিন্তু এখন ভবিষ্যৎ প্রজন্ম আরো তো সন্তান জন্ম নিবে প্রতিটা ঘরে ঘরে, এরকম ডাক্তারের কাছে যাওয়ার আগে যেন এরকম দুর্ঘটনা, কারণ যে একজন বাবা মায়ের যে কষ্ট একটা বাচ্চা হারানো, সেটা এই ডাক্তার বুঝতে পারতেছে না। তারও যদি কোনোদিন এরকম একটা অ্যাক্সিডেন্ট অথবা এরকম একটা দুর্ঘটনা ঘটে, সেদিনই সে বুঝবে মানে এরকম একজন বাচ্চা চলে গেলে যে কিরকম লাগে। তো লোহাগাড়াবাসী আপনাদের পক্ষে আছে, লোহাগাড়াবাসী সচেতন হয়েছে।
আমরা চাই পৃথিবীর আনাচে কানাচে এত ধরনের দুর্ঘটনা না হোক, আল্লাহ যাতে না করুক।
সেটা প্রতিবাদ চাই আমরা।
তবে অদক্ষ নার্স, অদক্ষ অশিক্ষিত নিয়োগ যাতে না দেয়, ট্রেনিং প্রাপ্ত অন্ততপক্ষে 2-3 বছর ট্রেনিং প্রাপ্ত যাতে দেয়।
হুম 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 হুম।
কারণ ও ট্রেনিং ছোট ছোট কতগুলো মেয়ে, কতগুলো আপনি এখানে 200-300 টাকা দিয়ে 500 টাকা দিয়ে বেতন দিয়ে এগুলো ঢুকে
হ্যাঁ, ট্রেডিং প্রাপ্ত হলে আপনার বেতন হবে 5,000 টাকার উপর।
5,000 ওই তো ওইরকম কম দামে।
এখন হচ্ছে 2,000 টাকা দিয়ে নার্স পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই আয়া বয়া গুলি ওখানে ড্রেস
হ্যাঁ।
কিন্তু আমার বাচ্চার দাম তো 2000 টাকা না,
করে বসে।
হুম।
কোটি তো কোটি কোটি দিলে তো একটা বাচ্চা পাওয়া যাবে না, পাওয়া যাবে?
পাবে না, পাবে।